3:30-র সময় বেরিয়েছে, ও আবার টিকটক করে বাইরে, ওইদিকে টিকটক করতে যেয়ে ওর হঠাৎ করে মানে মাথা ঘুরে পড়ে গেছে।
চাঁদি ফাটার রোদে রিলস বানাতে গিয়ে মৃত্যু হলো কিশোরীর। ঘটনাটি ঘটেছে সোনারপুরের রাধা গোবিন্দ পল্লীতে। জানা গিয়েছে, মৃতার নাম আলপনা মণ্ডল। তীব্র দাবদাহে রিলস বানানোর সময় আচমকাই মাথা ঘুরে পড়ে যায় সে। স্থানীয় একজন তাকে সাথে সাথেই সোনারপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। সেখানে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। খবর পেয়ে হাসপাতালে যায় সোনারপুর থানার পুলিশ। এই ঘটনায় অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করেছে পুলিশ। দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। পুলিশ ও স্থানীয় সূত্রে খবর, আলপনার বাবা ও মা কাজে চলে যায়, বাড়িতে সে একাই ছিল। দুপুরে এই গরমে সেজে গুজে সে তার এক বান্ধবীর সাথে রিলস বানাতে যায় এই রোদের মধ্যে। তারপরেই এই দুর্ঘটনা। প্রাথমিক অনুমান, হিট স্ট্রোকে মৃত্যু হয়েছে কিশোরীর।
হ্যাঁ, বাচ্চাটা 3:30-র সময় বেরিয়েছে ঘর থেকে, 3:30-র সময় বেরিয়েছে, ও আবার টিকটক করে বাইরে, ওইদিকে টিকটক করতে যেয়ে ওর হঠাৎ করে মানে মাথা ঘুরে পড়ে গেছে। তারপরে শুনলাম ওখানে মানে একজন ছিল, তিনি হচ্ছে গিয়ে হসপিটালে নিয়ে গেল বাইকে করে সুভাষগ্রামে। ওইখানটায় যেয়ে অক্সিজেন দেওয়া হয়েছিল, দিয়ে তার কিছুক্ষণ পরে মারা গেছে।
ব্যুরো রিপোর্ট, Exposebarta.